আসসালামু আলাইকুম।
এই যে সাইলেন্ট।
না না চলো, সমস্যা নাই, আমরা শুটিং আছি
আমরা লাইভ
ইয়েস গাইস, আমরা শুটিং এ আছি।
নোয়াপাড়া বাগানে। এই যে আমাদের শামীম, রূপালী। রূপালী শরীরে যেমন আগে থেকে ভালো হয়েছে দেখা যায়।
বেডি মুডো হইছে,
আরে না, শুকায় গেছে, শুকায় গেছে।
ওয়া,
তোর যা সুন্দর
সুন্দর হয়েছে।
আমার ক্যামেরার মধ্যে আমার মুড়া দেখা যাইতেছে।
হইছে।
সবাই দোয়া করবেন। আজকে আমরা শুটিং করতেছি ঈদের পরে কাজ নিয়ে আসার জন্য, বিশেষ করে রমজান মাস তো ঈদের আগে রিলিজ হবে ওইগুলা।
ঈদের পরে না, ঈদের আগে তো আমরা খাচ্ছি, আজকে থেকে
অনেক ভালো ভালো কাজ করছি, কারণ অনেকদিন ধরে
আমরা এখন থেকে চিন্তা করছি
একসাথে সংসার কর্ম সবাই।
আগের মতো বড় ভিডিও তৈরি করবো আর কি। শিবন সাহেব কি বলেন?
আগের বউ লইয়া
জি অবশ্যই।
প্রথম বউকে নিয়ে, প্রথম বউকে নিয়ে।
ক্যামেরার ভিতরে আসেন আপনি, ক্যামেরার ভিতরে আসেন।
হ্যাঁ সবাই আসো।
এই যে আমাদের এলেক্স শিপন
এই যে
অ্যালেক্স পন্টি নিহা
এবং এই জনাল সাহেব কোথায়?
যাও যাও যাও।
আহত আহত সে
আমাদের জয়, জয়, আমাদের জয় অনেক অসুস্থ,
লগি অবস্থায় আপনাদের মাঝে আবার আইসা পড়ছে, অবস্থা
এই যে জাতীয় শিল্পী জয়,
তারপরে শুটিং করতে আসছে অনেক
খারাপ।
আর আমাদের ডিরেক্টর
ব্যথা বেদনা নিয়ে আমাদের মাঝে চলে আসছে।
ডিরেক্টরকে দেখাও। আমার স্বপ্ন নায়ক, নায়ক
ডিরেক্টর, হ্যাঁ ডিরেক্টর উঠায় না, খালি ডিরেক্টর খালি ইয়া করো, নাম কয়ে দো,
স্বপ্নের নায়ক
স্ক্রিনশট মেরে দেবো না।
মাহমুদ হাসান সুহেল পরিচালক। এটা কিন্তু অনেক পুরান নাম কিন্তু।
আর ওই আরেকজন আছে মিজান চাচা, মনেই নাই আমার।
এই মিজান সাহেব এদিকে আসো।
আমরা ওর ক্যারেক্টার,
আসলে আসলে আমাদের
এই যে আমাদের
ওয়াল টিম চলে আসেন।
ওর ক্যারেক্টার শ্বশুর আব্বা
মামা বাপের ক্যারেক্টার করে, শ্বশুরের ক্যারেক্টার করে মিজান মামু আমরা সাথে প্রায়ই এখন দেখবেন আপনারা। আপনার মাডলে মিশি আবার নতুন করিয়া, হ্যাঁ
কুসুরি বান্দা, কুসুরি বান্দা
কচুরি বান্ধ দেখো মরো
কুচুরি বান্ধা নি, খাসু বান্ধা লামছি না আমি লঙ্গি, এই যে আমার
খাসু, আর তুমি লঙ্গি,
তুমি লেমটি আড়াইয়া
লঙ্গি, এই যে আমার লঙ্গি, মিজান মামুরও লঙ্গি।
আর আমরা কুসুরি এইভাবে। ও
মারো লুঙ্গি
নিহাপা বলো,
গামছা আছে আমার।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পারতেছেন আমরা সবাই একসাথে আছি, আর আলহামদুলিল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আগ্রহ দিবেন।
শর্ট ভিডিও দিন শেষ,
রূপালী আপা বলো, বড় ভিডিওর বাংলাদেশ।
বড় ভিডিও আর বাংলাদেশ।
লুপা, লুপা বলো।
লুপা বলো।
লুপা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এই যে দেখতেছেন আমাদের শ্বশুরের ক্যারেক্টার আর আমার হাজব্যান্ড, এই যে আমাদের বড় ভাই শামীম বাপের ক্যারেক্টার, এই যে আমার ছোট বোন নিহা, এরা কিন্তু আমার সাথে অভিনয় করে, মানে দুই
ও ইলারে চিনা না মানছে তোমার সাথে অভিনয়
জালের ক্যারেক্টার।
সংসারের অভিনয়।
করে।
আচ্ছা কই লাগবে নিলা, তুমি দিতে হরো।
আর যে বড় ভাই আমরা শুকুর আলী ভাই, সবাই মিলে আবার এখানে হইছে, আবার বড় বড় ভিডিও দিব, সবাই দেখবেন।
আরো নতুন নতুন নায়িকাকে এন্ট্রি নেওয়াবো, বুঝছেন? ঢাকা থেকে আনবো, সিলেট থেকে আনবো, আরো অনেক নায়িকারা আছে।
ঢাকা থেকে আনবো নিহা, ঢাকা থেকে বড় বড় নায়িকা আনবো।
শুধু
ইয়েস, শুধু শুক্কুর
আমার
নায়িকা আনবো।
আলীর জন্য, শুক্কুর আলীর জন্য, হ্যাঁ শুক্কুর আলী ভাইয়ের জন্য ভালো লাগে আসলে।
জন্য নিয়ে আইসো। নতুন নায়িকার সাথে কাজ করতে অনেক ভালো লাগে। শামীম, শামীম সাহেব,
নিহাই একটা কাবার বেন বাড়া করছে না এই জ্ঞান বার লাগিয়া।
এই শামীম সাহেব বলো।
আর বিশেষ করে আমি কিতা কমু, নিখা, রূপালী, শুক্কুর আলী ভাই সবাই তো কইছে, আপনারা সবাই দোয়া করবেন আমরা যদি টিমটা ঠিক থাকি, টিমটা যদি ঠিক থাকে আপনারা ভালো ভালো বিনোদন অবশ্যই পাইবেন।
হ্যাঁ
আর আজকের থেকে মাটল নামছি ইনশাআল্লাহ, মানে চলতে থাকবে, চলতে থাকবে, ভালো হোক খারাপ হোক আপনারা কমেন্ট বক্সে মতামত করবেন,
বেশি দিন থাকতো না,
আচ্ছা আচ্ছা, শুক্কুর আলী মাঠ গরম করতে পারবেন আবার।
কিন্তু চলতে থাকবে।
পারবো, কিন্তু তুমি আছো না, তেরা হইয়া যাও আধা রাস্তা দিয়ে তোমার এনার্জি কমে
আরে
আমার আমার
যায়
তোমার মাঝে মাঝে মনে কি তাও আমার জানো নেই,
না।
হ্যাঁ বলো
কেউ খুব বুদ্ধি দিলায়,
মনে হর কচুরি ফেরার আছে না,
বলো বলো বলো।
কেউ খুব বুদ্ধি দেয়।
বলো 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 বলো, সমস্যা নাই।
কচুরি ফেনার ফুসকিনটার ভিতরে সুবাটা দিয়া বুরবুরি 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 দেখাই।
আমারে শুটিং করি না দিকে।
হ্যাঁ, কেরে জানো নি? শুটিং করো না মিয়া, শুটিং লাগে থাকতে হবে কন্টিনিউ।
আর ইলার আছে না, ইলার আছে না কন্যা রাশি গাইস, যারা দেখে তারাই ক্রাশ খেয়ে যায়।
না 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 না, আমার কুত্তা রাশি, কুত্তা রাশি, আমার কোনো কন্যা রাশি টাশি না।
না না, ইলার কন্যা রাশি না, ইলার বেটা বেডি রাশি, বেডি রাশি, যে বেডি দেয় বেডি রাশি।
আমার তার থেকে মেয়ে মানুষ 40 হাত দূর থাকে সবসময়। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আল্লাহ হাফিজ।
Bye bye.
আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।
টাটা।